অক্টোবরের প্রথম সপ্তাহে Bangladesh Cricket Board বিসিবির পরিচালনা পর্ষদের নির্বাচনে অংশ নেওয়ার ঘোষণা দিয়েছেন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক দুই অধিনায়ক Aminul Islam Bulbul ও Tamim Iqbal Khan. আর এই নিয়ে ক্রিকেট অঙ্গনে চলছে ব্যাপক আলোচনা। এবার এই বিষয় নিয়ে কথা বললেন Bangladesh Cricket বোর্ডের সাবেক সভাপতি ও বিএনপির সাবেক member of parliament Ali Asgar Lobby. Tamim ইকবালকে বিএনপির সমর্থিত প্রার্থী হিসেবে উল্লেখ করেছেন বিসিবির সাবেক এই সভাপতি। সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে এক প্রশ্নের জবাবে আলী আসগার লবি বলেন, তামিম ইকবাল আমাদের প্রার্থী, আর সরকার থেকে Aminul Islam বুলবুলকে প্রার্থী দিয়েছেন। Aminul Islam Bulbul ও তামিম ইকবালের পাশাপাশি আরেক সাবেক ক্রিকেটার মিনহাজুল আবেদিন নান্নু নির্বাচন করার ঘোষণা দিয়েছেন।